সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ রানা। দর্শক, এই মুহূর্তে দেশ বিদেশ থেকে যারা দেখছেন, এখন আমরা অবস্থান করছি গুরুদাসপুর শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দিরে। আজকে অষ্টমী চলছে এবং আগামী রোজ বৃহস্পতিবারেই বিজয় দশমীর মধ্য দিয়ে শেষ হতে চলেছে শারদীয় দুর্গাপূজা। সুপ্রিয় দর্শক, হিন্দু সম্প্রদায়ের 12 মাসে 13 পূজা, সব চাইতে শারদীয় দুর্গাপূজার উৎসবটাই আনন্দিত হয়ে ফুটে উঠে বিভিন্ন দর্শনার্থীদের মধ্যে। আমি একটু কথা বলার চেষ্টা করবো দর্শনার্থীদের সঙ্গে। আজকে মহা অষ্টমী চলছে এবং আজকের এই মন্দিরে আপনাদের কেমন লাগছে?
অনেক সুন্দর, কারণ আমাদের এই শারদীয় দুর্গা উৎসব মানে প্রতি বছরে একবার করে আসে। এটা আমাদের অনেক মানে কি বলবো, মানে আনন্দের দিন। তো আমরা এই সময়গুলোকে খুব সুন্দরভাবে কাটাতে চাই বা কাটাই। অবশ্যই খুবই সুন্দর হবে।
নৌকায় কি উঠবেন?
অবশ্যই, কেন নয়।
বছর ঘুরে এবং বন্ধু বান্ধব মিলে যে আপনারা যে উৎসাহিত হয়ে থাকেন এবং বিভিন্ন মানুষ তারা এই শারদীয় দুর্গাপূজা দেখতে মণ্ডপে আসে এবং এই আনন্দ উল্লাস কিভাবে ভাগাভাগি করে নিচ্ছে?
আমরা একে অপরের সঙ্গে ভাব বিনিময় করছি, তারপরে দেখা হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে অচেনা ব্যক্তিও পরিচিত হয়ে যাচ্ছে এই পূজার মাধ্যমে আমাদের। তো এইভাবে আমাদের একসঙ্গে আর কি।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দর্শনার্থীদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম। শারদীয় দুর্গাপূজার উৎসব প্রতি বছরে একবার করেই ফিরে আসে ভক্তদের মাঝে, এমনটাই কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। নেক্সটে আমরা আবার পরবর্তীতে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, এবার গুরুদাসপুর পৌর উপজেলাতে 33টি মণ্ডপ উদযাপিত হচ্ছে, আমরা এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা বিভিন্ন পত্রিকা ও সোশ্যাল মিডিয়াতে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দেশ বিদেশ থেকে যারা দেখেছিলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।